আসন্ন বাংলাদেশ প্রিমিয়ার লীগ বিপিএলের নিলাম কয়েক দফা পিছিয়ে চলে গেছে তিরিশে নভেম্বর। গভর্নিং কাউন্সিল জানিয়েছিল উনিশে ডিসেম্বর থেকে মাঠে গড়াবে এবারের বিপিএল। ফাইনাল ষোলোই জানুয়ারি আর উদ্বোধনী অনুষ্ঠানের দিন ধার্য করা ছিল সতেরোই ডিসেম্বর। কিন্তু এবার সবকিছু পিছিয়ে গেছে। বিপিএল আয়োজনের সময় পিছিয়ে গেছে এক সপ্তাহ। বিপিএল মাঠে গড়াবে ছাব্বিশে ডিসেম্বর, ফাইনাল হবে তেইশে জানুয়ারি। আর মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে উদ্বোধনী অনুষ্ঠান চব্বিশে ডিসেম্বর। এক যুগ আগে বিপিএল শুরুর দিকে নিলাম পদ্ধতি চালু ছিল। এবার হতে যাচ্ছে বিপিএলের দ্বাদশতম আসর। আর এই দ্বাদশতম আসরকে সামনে রেখে কর্তৃপক্ষ জানিয়েছে এবার তারা ফিরতে যাচ্ছে নিলাম পদ্ধতিতে। এবারের বিপিএল নিলামের জন্য নিবন্ধন করেছেন প্রায় পাঁচশোরও বেশি বিদেশি ক্রিকেটার। তাদের মধ্য থেকে নিলামের চূড়ান্ত তালিকায় জায়গা পেয়েছেন আড়াইশো জন। চূড়ান্ত তালিকায় দেশি বা স্থানীয় ক্রিকেটার রাখা হয়েছে একশো ছেষট্টি জন। তাদের মধ্যে থেকে দশ জন সরাসরি চুক্তিতে দল নিশ্চিত করায় নিলামে উঠবে একশো ছাপান্ন জন ক্রিকেটারের নাম। এদিকে প্রথমবারের মতো কোনো ভারতীয় ক্রিকেটার নাম দিয়েছেন বিপিএলের নিলামে। কলকাতা নাইট রাইডার্সের হয়ে আইপিএল শিরোপা জেতা ক্রিকেটার পীযূষ চাওলা নাম নিবন্ধন করেছেন বিপিএলের দ্বাদশতম আসরে। বিপিএল নিলামের জন্য খেলোয়াড়দের পাঁচটি ক্যাটাগরিতে ভাগ করা হয়েছে। এ ক্যাটাগরির ভিত্তিমূল্য ধরা হয়েছে পঁয়ত্রিশ হাজার ডলার, বি ক্যাটাগরি পঁচিশ হাজার ডলার, সি ক্যাটাগরি বিশ হাজার ডলার, ডি ক্যাটাগরি পনেরো হাজার এবং ই ক্যাটাগরির ভিত্তিমূল্য ধরা হয়েছে এক হাজার ডলার। ক্যাটাগরি অনুসারে যথাক্রমে প্রতি বিডে দর বাড়বে পাঁচ হাজার, তিন হাজার, দুই হাজার, এক হাজার পাঁচশো এবং এক হাজার ডলার করে। নিলাম থেকে প্রতিটি দলকে সর্বনিম্ন বারো জন দেশি ক্রিকেটারকে নিতে হবে। নিলামের আগে সরাসরি সাইনিংয়ে দুজন করে ক্রিকেটার দলে টেনেছে দলগুলো। সর্বোচ্চ চোদ্দ জন দেশি ক্রিকেটার রাখা যাবে। দেশি বিদেশি মিলিয়ে স্কোয়াড বানানো যাবে সর্বোচ্চ বাইশ জনের। নিলাম থেকে সর্বনিম্ন দুজন বিদেশি ক্রিকেটার নেওয়া বাধ্যতামূলক।